আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর আবারও চলে আসলাম আপনার কাছে।
ও
ভাই ট্যুর তো দিলেন একটা কড়া কড়া ছবি ছাড়তেছেন ভাই ফেসবুকে, ভাই বুঝলাম না।
thank you thank you thank you ভাই। আসলে কি খালি ব্যবসা করলে হইব না, দিলের একটা শান্তি আছে।
হ্যাঁ,
তো দিলের শান্তি চাইলে অবশ্যই ভ্রমণে যান। টাকা হইলে ভাই আর ভ্রমণে যাইতে পারবেন না, টাকা কম থাকলে ভ্রমণ করে মজা হবে ভাই, টাকা হইলে আর সময় কুলাইব না। তো এই কারণে আমার টাকা কম আর আমি খুব শান্তিপ্রিয় মানুষ, এই কারণে ভ্রমণ করি।
ও আচ্ছা
আর একটু বেস্ট ইনফরমেশন দিয়ে দিই, এটা হলো বর্তমানে কুরবানির ঈদ, একদম মানে বরফির ঈদ কয়, কুরবানির ঈদ কয়, এটা হলো ফ্রিজের জগতে মানে ফ্রিজ কেনার লেগে মানুষ হাই উতাস করবো। তো তখন ফ্রিজের দামগুলো বাড়বো। এটা ভিডিও করতেছেন, এই ভিডিওতে বলে দিই আমরা যে রিসেন্টলি ভিডিওটা করতেছি, এই ভিডিওটা যখনই আপলোড হবে, যদি ওই আপলোড হওয়ার দুই মিনিট পর রেট বাইরে যায়, ওই রেট বাড়তি রেটের উপর আপনার কিনতে হবে। এই আর পার্সেন্টেজটা উল্লেখ না করে অবশ্যই সারা bangladesh চ্যালেঞ্জ পার্সেন্টেজ থাকবে, কারণ পার্সেন্টেজটা উল্লেখ করতে পারি না কেন, এটা এটা ধরাবাধকতায় রাখছে, সো ওইটা এই জন্য করবো না। কিন্তু পার্সেন্টেজ দিয়া খেলবো হলো হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবার, অনলাইনে যত প্ল্যাটফর্ম আছে সবটাই আপনি আমারে খুঁজে পাবেন। আর আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে hr electronics. যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ দেবেন hr electronics by জীবন, লগে বাই জীবন ভাই দেবো আমি জীবন। আর এরপরে যদি না পান ছদ্ম একটা নাম আছে জীবন ভাইয়ের শোরুম, ওটা দিলেও ভাই আহে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে
সো যে যেভাবে সার্চ করা পান পাইবেন। আর ফ্রিজ কিনেন আর না কিনেন অবশ্যই বাইরের দোকানে আইবেন। আমি ফ্রিজ বেচার লেগে এই ভিডিও বানাই না, জাস্ট ইনফরমেশন পাস করবো, এই কারণে এই ভিডিওগুলো আপনার কাছে তুলে ধরি।
ভাই, আজকে তো দেখা যায় নতুন নতুন অনেক কালারের ফ্রিজ আছে ভাই।
ভাই নতুন থাহে না কবে কোন, আপনি যেদিন আইন সেদিনই কোন হাই হাই ভাই সব নতুন কালেকশন, যত ইউটিউবার হয় সবাই কয় নতুন কালেকশন, আনি তো সব নতুনই, নতুন ছাড়া পুরানো তো বিষয় এইচআরে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সো যত আপডেট কালেকশন, যত আপডেট মডেল, যত আপডেট কালার সব কিন্তু এখানে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা লন ভাই, তাহলে শুরু করি।
ভাই সবসময় তো বরাবরের মধ্যে একদম ছোট ফ্রিজ দিয়ে শুরু করে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই ছোট ফ্রিজ যেটা হলো ভাই কথার বাড়াবো না, ধাপার ধাপ খালি করে যাবো। এটা হলো one B six gdel model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এগুলো ভাই bachelor type fridge, family type না। তারপর আপনার ফ্যামিলিতে ইউজ করতে চাইলে লইতে পারেন, কিন্তু রিসেল গুলো একদম নাই। ইন ফিউচারে ভাই চালাই দেবো পাঁচ হাজার টাকা বেচতে পারবেন আমার কাছে বা হ্যার কাছে। এই হ্যাঁ পুরান ফ্রিজ কিনে আবার এই।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট হলো ভাই সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা। আর এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, E H E L এর মধ্যে তফাৎটা গো ভাই, ই এলটা হলো এরকম হইব আর ই এইচটা হইব ডোরের শেপটা রাইট।
এই শেপের। আচ্ছা আচ্ছা,
এটার কারণে দামের কিছু ব্যবধান, ওয়ালটনের কালারের কোনো দাম নাই, শুধু ডোরের শেপের কারণে দাম বেশি। এটা হলো সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল, নয় ফিফটি, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার রেট। নেট হলো প্রাইস হলো ভাই তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টটা জানতে জাস্ট একটা কল দিবেন, ডিসকাউন্ট কিন্তু জানতে পারবেন। এটা যেটা আছে ভাই দেখেন কালার দেখছে
বাহ জোস ভাই, আসলে অনেক সুন্দর একটা কালার।
তরমুজ কালার না ভাই ওই কি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালার একদম কড়া।
আর এটা হলো ভাই one F three G D H model, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট। আর এটার এমআরপি হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসকাউন্ট জানতে অবশ্যই ফোন দিবেন। আর প্রত্যেকটা ফ্রিজের আমার কাছে ভাই দুইটা তিনটা চারটা করে কালার পাবেন, কালারের পরও পাইবেন কি তা জানেননি, আর্টিকেল আর্টিকেল আবার কোনটারে কয়? মনে করেন এটা একটা আর্টিকেল, এটা একটা আর্টিকেল, এটা একটা আর্টিকেল, এটা একটা আর্টিকেল, এটা একটা আর্টিকেল।
খাইছে রে, কয় আর্টিকেল ভাই?
প্রত্যেকটা ফ্রিজে তিনটা চারটা পাঁচটা করে আর্টিকেল পাইবেন। আর আর্টিকেলের পরে পাইবেন কালার, কালারের পরে পাইবেন মডেল, মডেলের পরে পাইবেন ডিজাইন। কি নিবেন সব আছে কিন্তু স্টক ভাই ভরা ভরা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো one D four G D E L model. এটা হালকা খুলতন যে পুরোটা খুলুন জানা ভাই, জায়গা কম লাইক খেলাইছি বেশি এই।
আচ্ছা,
আর এটা হলো নয় ফিফটি একশো সাতান্ন গ্রোস আর একশো চৌচল্লিশ ইউনিট। এটা এমআরপি হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যে এমআরপি গুলো কই যাচ্ছি ভাই, এই এমআরপি গুলো হয়তো দুই চার পাঁচ দিনে নাও থাকতে পারে। আর এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। আহ উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই যারা মনে করেন মানলাই কম, তো অনেক টাকা আমার আব্বা সবসময় কয় যে এই সে এমনি সেমনে, তো মালাই কম কিন্তু ফ্রিজ লাগবো বড়, মাগার হেল লেগে এই যা। আর এটা হলো two A three G D double X model, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার। এটা বড় না বড় না ভাই, কিন্তু দাম অনেক কম ভাই, অনেক কম, তিরিশের অনেক নিচে পড়বো এটা, ঠিক আছে।
ও ভাই বড়ই আছে মোটামুটি। হ হ, আচ্ছা আচ্ছা
আর এটা কেল লেগা ভাই, মানে দামে কম কিন্তু জিনিস বড় কেল লেগা অনেক মনে হয় ফ্রিজের রিলেট আছে। এটা না বিষয় কিন্তু এটা না ভাই, এই যে সাইডে ভিট আছে, এই ভিটটার কারণে হ্যাঁ দামের একটু ব্যবধান হবে।
আচ্ছা, এই ভিড়টা থাকার কারণে এটা একটু।
এটা হলো ওল্ড শেপ এই, আর এটা হলো এগারো ফিফটি, এটা লেটেস্ট শেপ হলো এটা।
আচ্ছা
এটা হলো two A three G D E H model, দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার। আর এটা ভাই নতুন একটা জিনিস কি জানেন, এটা হলো এই যে এটা ভাই চকি, চকিতে ভাই ডয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা খুললা ফ্রিজিং কিছু না, শুকনা, যেমন রসুন পেঁয়াজ আদা আলু এগুলো রাখতে পারবেন। আর রেট হলো সাতত্রিশ সরি ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এটা যেটা আছে এটা হলো two B three G D E L, দুইশো তেইশ টাকা গোস আর দুইশো উনিশ লিটার নিট। খুলে দেয় ভাই, এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল।
আচ্ছা, বাহ, জোস আপডেট।
দেন ফিফটি ফিফটি, এটা হলো ভাই একবারে আপডেট, কিন্তু টেম্পার গ্লাসের কারণে অনেকে ডরায় ভাই। দেখেন আমার হাতে আংটি, এটা সারাদিন বাইরে হলেও ভাই ভাঙবো না ভাই।
এত জোরে বাড়ি দিলেন ভাই।
আপনি তো ডরে গেছেন মনে হয়, ভাঙে গেছেন না, ভাঙবো না। আসলে কি অনেকে কয় এটা বাইরে দেখানোর কোনো কিছু নাই, আসলে দেখার বিষয় আছে। মানে আপনি এটা লইয়া তো আতঙ্কে থাকবেন, হায় হ্যাঁ ভাঙ্গা নিয়ে গেল গা, একটা জিনিস রাগ করে রাখলাম কিন্তু ভাঙ্গা নিয়ে গেল। তো ওই আতঙ্কটা যাতে না থাকে এই কারণে একটু ফিল দিই যে না এটা ভাঙবো না এই।
আচ্ছা,
আর এটা হলো দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার সাড়ে বারো ফিফটি, রেট হলো উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা হলো ভাই two B three G D S H model, S H ডোরের শেপটা হলো এরকম ভাই। walton আগে গেছে, কালারের কোনো দাম নেই, অনলি ডোরের শেপের দাম। এটা ডোরের শেপ এরকম, এটা ডোরের শেপ এরকম, এটা ডোরের শেপ এরকম, এই কারণে প্রাইসটা হালকা কিছুটা ব্যবধান হবে। এটা দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই টেম্পার গ্লাস দেন।
বাহ, আসলে টেম্পার গ্লাস।
আসলেই বলতে লাগাই নেই তো আছে ভাই, আসলেই বলতে আমার কোনো কথা আসেনি, লাগাই নেই তো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ টেম্পার গ্লাস। আর এটা যেটা আছে এটা হলো two B three G D S H model, এটা রেট হলো চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টের জন্য অবশ্যই ফোন দিবেন ভাই। দুইটা সেম জিনিস রাখছি, কে লেগে রাখছি ভাই জানেন? দুইটা কিন্তু ওয়ান এফ থ্রি, মাগার দুইটা কালার দুইটা রাখছি।
আচ্ছা,
এখন দেখার কারণ কি, অনেকে ভাই তো মনে হয় ফ্রিজ নাই, এর লেগে এক মডেলের দুইটাই ওটা রাখছে না ভাই, আপনি গোডাউনে দেখলে হারাই যাবেন গা এরকম। সো রাখার কারণটা কি ভাই, অনেকে মনে করেন এই মানে দুই হাজার পঁচিশে আয়াও না মানুষ এজ এ কাস্টমার, যারা আমার ভাই আমার মা আমার বোন, এরা এইভাবে বোকা কেমনে হয়?
হ্যাঁ কইছে এইটা তো দুই হাজার পঁচিশের কালার, একদম মাখন, ইস রে এটা তো রেটটা বেশি, কেমনে পাঁচশো বেশি কেন? এই যে মাখন কালার এই কারণে। আর এটা কি, এটা লাল তরমুজটা, এর লেগে এটার দাম কম না, বিষয়টা দোনোটা সেম, শুধু কালার ভেরিয়েশনের কারণে দামের অনেকটা ব্যবধান করতে চায় অনেক ব্যবসায়ীরা, এটা কিন্তু হয় না, মিথ্যা। এটার এমআরপি যায়, এটার এমআরপি দাও, ডিসকাউন্ট দিয়ে যাইবো তা, এটার এমআরপি তেত্রিশ হাজার পাঁচশো, এটার এমআরপি তেত্রিশ হাজার পাঁচশো, দোনোটাই one eight three gdel model, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
দেন ভাই দশ ফিফটি, শুধু কালার ভেরিয়েশনটা একটু চেঞ্জ, এটা কারণে দামের কোনো ব্যবধান নাই। এটাও ভাই সেম। হ্যাঁ, আবার অনেকে আমার দুই নয়ন এইটারও দেখতে চায়, দেখা দিলাম ভাই, সেম, একদম সেম সেম, কিন্তু কালারটা চেঞ্জ, এটার কারণে দামের কোনো ব্যবধান হবে না।
আচ্ছা, সেম সেম। হ্যাঁ,
আরো যদি মনে করেন গর্জিয়াস কালার, মনে করেন খুললে রয়েছে এরকম কালার, জল্লা রয়েছে এরকম কালার, ভাইসা রয়েছে এরকম কালার, ওটার দামের কোনো ব্যবধান হইব না ভাই। এই জায়গায় যেটা ফ্রিজ রাখছে বর্তমানে ডাবল ডোর কোম্পানিতে নাই, প্রোডাকশন শেষ, এই কারণে ভাই রাখতারি নাই, ঠিক আছে।
ও আচ্ছা, কি ও ভাই আসলে তো, হ্যাঁ
কিন্তু এরা মানে তিন দিন ধরে অর্ডার করে আসে না, তাই আজকে আবার ফোন দিছি area manager, sir double door দিতে আসেন না, আমার দোকান তো টানা রয়েছে ডাবল ডোর লেয়া। ডাবল ডোর তো তাহলে আপনার বাসা বানাই দিব, আমি তো কে কোম্পানিতে তো নাই, কোম্পানিতে আরো দুই দিন সময় লাগবে, সো দুই দিন পরে ইনশাল্লাহ পাই যাবেন। এটা যেটা আছে এটা হলো two E zero G D E L দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট। এটা হলো দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল, এলো ফিফটি ফিফটি। আর এটার রেটটা হলো ভাই, এটা একটু আপনার অন্য ব্যবসায়ীরা বেলকা দেবো, কারণ কি এটা বর্তমানে অনলাইনে এটা এমআরপিটা নাই, কারণ নাই গেলে এই কারণে আপনার এমআরপিটা ইচ্ছা মতো করে বেচবো। এটা এমআরপি হলো আমি কয়ে দিই ভাই তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, বর্তমানে আমি এটা পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি অন্য অন্য দোকানে শুনছি। তো এটা এমআরপি হলো তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আর একটু ভাই ভিডিওর মাঝখানে করে দিই, আমার ডেলিভারি ফ্রি না, আমার ডেলিভারি হলো নশো টাকা। আর ঢাকার বাইরে যারা নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত নয়শো। আর যারা মনে করেন যেমন অনেকে নিব টঙ্গী, গাজীপুর, ওইখানে করবো যদি ওয়ার্ল্ডলেস পর্যন্ত দেই, ওয়ার্ল্ডলেস বলতে কি একটা জায়গার নাম, ওই গাজীপুরে ওইখানে যায়, তো এটা নয়শো। আর যদি হ্যাঁ ডেলিভারি ভ্যানে পাঠাই তাহলে ওইটা আমগো লগে কথা বলবে না। আর এই যে আমগো ডেলিভারি ম্যান, হ্যাঁ হেরাই ডেলিভারি করে সব সময়, ঠিক আছে। এই এরা মানে খুবই পারদর্শী এইসব জিনিসে, আপনার বাড়িতে ভ্যান নিয়ে নিতে পারবেন, কিন্তু ওটা রিস্ক ভাই আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা যেটা আছে এটা ভাই জানেন এটা কোনটা?
কি হোর বাড়ি ফ্রিজ নি ভাই?
শ্বশুর বাড়ির ফ্রিজটা ভাই, এটাই এটাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এটা হলো দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেন, দেখতে মনে হয় না অনেক বড়, কিন্তু ভিতরে দেখেন নাই, মানে ভিতরে ঢুকতেই শেষ হয়ে গেছে গা, এরকম আছে না?
আচ্ছা, হ্যাঁ এমন অবস্থা।
তো এরকম অনেক দোকানে দেখবেন ঢুকতেই দেখবেন হাই হাই ওয়ালটন ভ্যারাইটিস দা ভরা, তো ওরকম বিষয় হলো এটা। এটা হলো এই শ্বশুর বাড়ির ফ্রিজ, আর এটার রেট হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি ডিসকাউন্টে জানতে একটা ফোন দিবেন। আর এটা যেটা আছে এটা হলো ভাই দাইন্না মরিচ।
আচ্ছা, ডান্ডা মরিচ, হ্যাঁ
হ্যাঁ, এটা দেখতে মনে করতেছেন ছোট, কিন্তু খুললে দেখবেন হাহাকার, ভিতরে সমুদ্র।
এই ভাই খোলেন তো, খোলেন তো, উপরে দেখি তো, ওই উপরে তো ভাই অনেক গেছে, পুরো অর্ধেক খেয়াল হয়েছে।
হ্যাঁ, এটার ভিতরে পুরো সমুদ্র, অনেকখানি গেছে কেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা হ্যান্ডও দেন না ভাই, দেখেন এই দেন, দেখছেন? এটা ভাই আবার এক আমার মনে করেন হাত শুদ্ধ ঢুকে যাবো এরকম।
জি দোকান তো আচ্ছা বরাবর।
এই যে ভাই দেখেন, কোন ইচ্ছা না কিন্তু বরাবর ভাই, বরাবর। এই দেখেন এই পর্যন্ত পড়ছে।
হ্যাঁ এই যে দেন এই পর্যন্ত গেছে গা।
আমি কিন্তু ভাই পাঁচ ফুট সাত ইঞ্চি, আমার হাত তো একটু বড়, ঠিক আছে, তো মোটামুটি গেছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো এটা হলো এই ভাই, এটা হলো ডাইনামরিস, কিন্তু দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি। মডেল হলো two H two G D L inverter, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। কালার হলো গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ এই দেখতেই তো আছেন, তারপরে কইলাম ঠিক আছে। এটা আরো কালার ছেলে আছে, আর্টিকেল ছেলে আছে, টাচ ছেলে আছে, টাচ ছাড়া ছেলে আছে, যেমনি চাইবেন এমনি আছে, দিতে পারবেন।
আচ্ছা
আর এটার রেটটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এমআরপি ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। কালারটা ভাই দেখেন,
ও ভাই নতুন নি,
পুরান কোনটা ভাই তাহলে
মানে কি কম এটা দিয়ে ভাই মুসলমানি কালার কালার লাগে
একদম করা না ভাই, আপনি অনেক ভিডিও করছেন ভাই, এই কালারটা কি দেখছেন আজও?
দেই নাই। না না এটা বাস্তব, এটা দেই নাই।
দেন না এটা ভাই, এটা আপনার যারা অনেকে কি ইউটিউবার সুরে সুর মিলায় না, আপনার বিগত পিসের ভিডিও টাইম না দেখেন পাইবেন না ভাই, কারণ কি নতুন আইছে এটা ভাই, খুব ডিমান্ড করে আনাইছে কালার এটা।
আচ্ছা
আর এটা মডেল হলো
এটা আমার মনে হয় কি জানেন, ওই যে মুসলমান অনুষ্ঠানের মধ্যে বিয়া দিয়ে মানে গিফট দিলে সে হবো ভাই।
অস্থির মনে হয় পাক্কা না মানে
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে একটা লুঙ্গি আছে না ছোট ভাই, লুঙ্গি টঙ্গি পরতো, ওই লুঙ্গি কেমন কালার আছিল ভাই।
ঠিক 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 ভাই। আর এটা হলো two and five G D L model, দুইশো পঁচানব্বই লিটার নিট আর তিনশো ষোলো লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই সিক্সটি ফর্টি,
এ এখন পুরো গ্যালাস দিছে, সুন্দর, অনেক সুন্দর দিচ্ছে ভাই।
উপরে ভাই ডিপে ডিপে ডিপে, হ্যাঁ ডিপে।
হ্যাঁ
আর এটা হলো সাড়ে ষোলো ফিফটি। আর এটা এমআরপি হলো আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা ভাই দেখতে টাচের মতো, মাগার টাচ না, কিন্তু টাচের একটা ফিল দিব। কিন্তু দুই হাজার পঁচিশে যেমন করবেন, দুই হাজার পঁচিশে কেমনে, এটা তো আগেও দেখছি, দুই হাজার পঁচিশে কেমনে একটু সামনে ভাই কালার কম্বিনেশন একটু দেখেন, দেখতেছেন তো কালার কিন্তু ভিতরে ডিজাইন করা আছে।
এই যে ডিজাইন আছে ভাই, একটু গোল গোল করে ডিজাইন আছে।
হ্যাঁ এটা আগে ছিল ভাই ফুল ব্ল্যাক, এখন এই ডিজাইন করছে। আর হলো two and five G D N model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিয়ে সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই উপরে ডিপ নিচে নর্মাল কইতে কইতে আর ভালো লাগে না, কারণ কি অনেকে ফোন দেয় যে ভাই নিচে ডিপের ফ্রিজ আছে, এই কারণে কই আমি নিচে ডিপের ফ্রিজ বেচি না, আপনি অর্ডার করলে আইনা দিতে পারবেন, কিন্তু কালার ভেরিয়েশন আমার দিতে পারবেন না, বা কালার আমার পছন্দ হলে পাঠাবেন, আমি ফ্যাক্টরিতে পাঠাবো, যদি থাকে আইনা দেবো, না থাকলে কম ভাই আসসালামু আলাইকুম।
ভাগ্যের জোরে যদি মিলে তাইলে পাইবেন আর কি।
হ্যাঁ এছাড়া নাই। এটা হলো সাতচল্লিশ হাজার নব্বই টাকা। এটা যেটা আছে এটা হলো two zero G D H model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট।
আচ্ছা
ডোরের শেপটা এরকম নতুন ভাই, নতুন।
কালারটা অনেকদিন পরে আইছে ভাই। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
উপরে ডিপ নিচে আমার ফিফটি ফিফটি। হ্যাঁ আর্টিকেল সিস্টেম ভেরিয়েবল বক্স ট্রান্সফার চোদ্দ সিফটি রেট হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা ভাই কালার দেখেন, এটাও দেখেন নেই করা না ভাই।
বাহ, এটা কি আসলে আসলে তো এটা কি ভাই নন ফ্রস্টের ফিনিশটা?
নন ফোরটা টু এফ ওয়ানটা ভাই, টু এফ ওয়ান কঠিন কালার না, এটা অনলাইন কালারটা ভাই আমার কাছে কালকে আসলে বেচছে।
এ কঠিন হয়েছে ভাই এবার। হ্যাঁ
এখন ভাই এই কালারটা চাইছে না, এই কালারটা আমি জানি না ওই কালার আছে, পরে কোম্পানির ফোন দিয়েছি স্যার টু এফ ওয়ান অন্য কোনো কালার আছে? আছে। আমি কোন কালার? এই কালার। আমি তাহলে পনেরো দিন ধরে আমার টু এফ ওয়ান দিতেছেন সেম কালার, আমার এই কালার দিতেছেন না। কয় ওই কালারটা কি যারা মনে করেন একটু দুর্বল হ্যাঁ করে দিই। আমি কে কি বিষয়? কয় হ্যাঁ মনে করেন কালারটা দেখিয়ে নিতে চাই, মানে আপনি তো মনে করেন মানে যেই কালার দিব ওই কালারে খাওয়া পারেন।
মানে সবাই দিতে পারেন।
তো এরকম আসলে বিষয় খাওয়ানো না, হয়তো বা পছন্দ হয়।
খাওয়াইতে পারেন।
এই এই কালারটা চাইছে, আমি দিতে পারিনি, কিন্তু ভাই ফ্রিজ নিছে।
হুম হুম
আমি কইছি ভাই আপনি যদি একদিন সময় দেন আমি আইনা দিই। কয় না ভাই আমার তো এটাও ভালো লাগে এটাও ভালো লাগে, একটা লইলি লইলো লইছে। এটা হলো নতুন আইছে টু এফ ওয়ান, সুন্দর না ভাই?
যাক সমস্যা না, সুন্দর হয়েছে ভাই জিনিসটা।
Two F one G H inverter, দুইশো পঁয়ষট্টি লিটার হলো নিট, না দুইশো পঁয়ষট্টি লিটার নিট আর দুইশো একুশ লিটার, ভাই আমি ভুল করে লেছি, এটা কালার দেখে ভুলে গেছি ভাই।
হ্যাঁ আচ্ছা
দুইশো একষট্টি লিটার হলো গ্রোস আর দুইশো একুশ litre NEET, inverter technology two F one, উপরে ডিফিনিশন হলো থার্টি সেভেন্টি। দেন ওই যে অ্যারোডাইনামিক কুলিং আছে না, এটা ভাই একটা ব্লু কালার একটা লাইটিং এর একটা ফিল দিব আপনারে, মানে জোস লাগবে, ভালো লাগবে ভাই।
হুম, তা এটা কি খুললেই জ্বলবো না আমরা অফ থাকবো?
হ্যাঁ না না খুললে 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 ভাই, এই যে হ্যাঁ দেখেন লাইটিং এর একটা সিস্টেম আছে, এটা যখন অফ থাকবো না তখন লাইটিংটা অফ থাকবো, এটা যখন অন হয়ে যাবো মানে আপনার ডোরটা খুললে এটা বেরোইবো, তখন ওই লাইটিংটা, এটা মানে যে কোনো ফ্রিজ কেনেন, যে কোনো ব্র্যান্ডের কেনেন, সেম সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা, তার মানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা
হ্যাঁ আর এটা একটা ভাই একটা জিনিস আপনার ইনফরমেশন দিই, কেউ দিব না আজকের থেকে, সবাই আমার ভিডিও যেদিন পাবলিশ হবে সেদিন সবাই আবার ইনফরমেশন দিব।
আচ্ছা,
এটা কি শিখবো আমার তে, এটা ভাই ডোর অ্যালার্ট আছে, ডোর অ্যালার্ট এটা কি জানেন?
কম দিই কি হচ্ছে? ডোর অ্যালার্ট যেমন,
যেমন মনে করেন আমি ফ্রিজটা লাগাইছি কিন্তু লাগে না, এরকম একটু গ্যাপ রয়েছে, দুই মিনিট পর টিটিট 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 সাউন্ড দিতে থাকবো।
হ্যাঁ আচ্ছা বাঁচতে থাকবো
হ্যাঁ এই ডোর অ্যালার্টটা এটা দেওয়া আছে, এটা অনলি ডাবল ডোর অ্যালার্ট, শুধু এইটাই ভাই,
শুধু কি এইটা? আচ্ছা, অন্য অন্য কোনো সিঙ্গেল নাই?
না না শুধু এইটাই, এটা কইয়ে দিলাম, মানে এখন তো সবাই কইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা মানে এতদিন কইলেন না কে ভাই?
কারণ এটা যেটা আছে এতদিন ভাই মানে আমার স্মরণে আসলো না, ধাপার ধাপ করে যাই না, আজকে তো রিল্যাক্স আছে, যে ট্যুর মাইরেছি ভাই রিল্যাক্স হয়েছি, তো এই কারণে স্মরণে আইছে।
ও আচ্ছা আচ্ছা
আর নতুন করে বহাইছে ভাই, আগে যারা দুই হাজার পঁচিশে কিনছে, চব্বিশে কিনছে এগারোটা ছিল না, পঁচিশে এটা নতুন করে ভার্সনটা বাইর করছে এই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বয়সে আচ্ছা ঠিক আছে, জোস হয়েছে তাহলে।
আর এটা রেট হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি।
হুম,
আর এখন বেটা দেখাবো, এটা ভাই বুঝতে ফ্রিজ দেখতে স্মার্ট না ভাই, ব্ল্যাক।
হ্যাঁ করা তো টাচ মনে হইতেছে কি?
এটার একটা নাম দিছি ভাই, কালাজেডি আছে, এটা হলো বেড়া মাইসের ফ্রিজ।
আচ্ছা কি এর লিগা?
না কারণ কোন কিনলে এটা বেড়া মাইসের ফ্রিজ কিনলে ভাই, আপনার আপনার বিয়া করছেন, আপনার বউ আছে, কারণ আপনার ড্রেসিং টেবিল তো আপনার ঘরে একটা দুইটা তো নাই, কারণ ড্রেসিং টেবিলের সামনে আপনার বউ যখন খারাপ মানে সাজুগুজু করতেছে এক দেড় দুই ঘন্টা লাগালাই, মানে আপনি যে চুল আশ্রানোর সিরিয়াল পাইতেছেন না, কারণ আপনি এইখানটায় চুল আশ্রাইবেন, এর লেগে এটা বেড়া মানুষের ফ্রিজ ভাই।
হ না হ ভাই পুরা আহ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দেখতে আমগো কালার সাদা নাই, খালি চুলা বাড়ি দিতে পারলে হইছে ভাই।
হইছে। হ
এটা হলো এটা বেড়া মানুষের ফ্রিজটা। আর এটা মডেল হলো three D seven gdel model, উপরে ডিপ নিচে নরমাল, করা না ভাই, বিশাল বড় ভাই।
এ ভাই কঠিন তো করা করা মানে রে লাইট আছে, হ্যাঁ
এটা হলো উপরে এই একটা লাইট আছে, হ্যাঁ মানে এটা হলো বেড়া মানুষের ফ্রিজ। আর আমার যার মাথায় চুল নেই হ্যাঁ লেগে না, হ্যাঁ মনে করেন তো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আর এটা রেট হলো একচল্লিশ একান্ন হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি ভাই। ডিসকাউন্ট প্রাইসটা জানতে ফোন দিবেন, অনেকে না এমআরপি শূন্য ডরা জায়গা যাই হ্যাঁ রে এত রেট বাবারে।
ভাই আমি কইতাছি আপনারা খালি বিশ্বাস করেন ভাই, কয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে?
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার সাতশো, মানে একটা একটা ফ্রিজেই।
ছাব্বিশ হাজার সাতশো টাকা পর্যন্ত। হ্যাঁ, একটা ফ্রিজে ছাব্বিশ হাজার সাতশো, যেটা দা বর্তমানে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারবেন ভাই তিরিশ হাজার।
আচ্ছা ভাই, আসলে আসলে ভাই,
আমি জানি তো ভাই, আমি আমার সব নলেজ আছে। আর একটু কয়ে দিই ভাই, যারা আমার প্রবাসী ভাই আছে হ্যাঁ লেখা কয়ে দিই, যারা মানে অনেকে আছে কি যে তার ওয়াইফে একটা সারপ্রাইজ দিতে চায়, বা আমার বোন যারা সারপ্রাইজ দিতে চায়, আমার ভাবিকে সারপ্রাইজ দিতে চায়, কিরকম ভাই ফ্রিজের লগে একটা ফুল পাঠান তো এরকম আমার কয়।
ও
আমার আমি রিসেন্টলি ভাই একটা চোদ্দ গ্রাম যাইবো, আপনার আমি খুললে যদি দেয় দিতাম, অলরেডি ভাই গেছে গা, দেখছেন তো দুই গাড়ি লোড হয়ে গেছে গা। চোদ্দ গ্রাম যাইবো, উনি কইছে ভাই এক গোচ্ছা ফুল কিনে দিয়েন, আমার ওয়াইফটা আমি এটা একটা গিফট করতেছি, আর একটা খুলে যাতে একটা সারপ্রাইজ ফিল করে, তো এরকম আমি গিফট দিছি। তো ফুলের ব্যালেন্স হয়ে দিছে, আমি তো আর আমি ভাই আয়না দিছি খালি প্লাস, কিন্তু ওই যে যে মানে যে সুখটা না, যে মানে ফিলটা, যে একটা সারপ্রাইজ ভাবটা, ফুলের দাম ভাই দুইশো টাকা, কিন্তু যে ওই খুশিটা হইবো না দুই লাখ দাও কিনতে পারতেন না। তো এরকম একটা সারপ্রাইজ দিতে চাইলে বা আমার ফোন দিবেন ভাই, এরকম একটা প্ল্যান করতে চাইলে আমার কইবেন, আমি এগুলো অনেক পছন্দ করি ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা সত্য
আর আরেকটু কয়ে দিই, যারা অন্য অন্য জিনিস কিনতে চান, যেমন ফ্রিজ ছাড়া আদার্স কোনো কিছু কিনতে কিনতে চান, আমার সব জায়গায় নেটওয়ার্ক আছে, আপনি জাস্ট আমার লগে একটু যোগাযোগ করেন, ব্যবস্থা হয়ে যাবে একশো পার্সেন্ট সব জিনিসে ভাই।
ভাই, কম পাইবো তো? আচ্ছা আচ্ছা
যে অনেকে বিদেশে ফার্নিচার কিনতে চায় যে ভাই, বিশেষ করে অন্য অন্য জায়গার থেকে কিনে, কয় যে পল দেয় না কিন্তু পল দিয়ে দিছে, কয় যে এরকম ডিজাইন দিয়ে দিছে, এরকম নিতে নিতে ভেঙে গেছে। তো ওরকম আমার যদি কন তাহলে আমার কাছে আমার সৌমিল আছে, এগুলা থেকে আমি আপনার একদম নিজে কাট কাইটটা মনে করেন আপনার ব্যবস্থা করে দেবেন, যেটা অরিজিনাল।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনার ভালো লাগলে কিনলেন ভাই। আর এটা যেটা আছে এটা হলো three B zero G D N D D model, তিনশো একচল্লিশ গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, দেন উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটার রেট হলো ভাই একান্ন হাজার নয়শো নব্বই টাকা, আঠারো ফিফটি থ্রি বি জিরো। এটা হলো three B zero G D L inverter, তিনশো একচল্লিশ গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, আঠারো ফিফটি, এটা রেট উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো ভাই three D eight G D L inverter, colour দেন ভাই,
হ্যাঁ ভাই, প্লাকের মধ্যে সুন্দর একটা শেপ আছে।
না এটা নতুন ভাই দুই হাজার পঁচিশে একবারে। এই শেপটাই আইছিল কি ভাই টাচে, কারণ এই শেপটা টাচ ছাড়াইছে এই।
আচ্ছা আছে।
আর এটা হলো আপনার থ্রি ডি জিডিএল মডেল, তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ, উপরে ডিপ নিচে আমার ফিফটি ফিফটি, উনিশ ফিফটি, এটা রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো three D eight G D E N D D model, digital display, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ নিট, উনিশ ফিফটি, উপরে ডিপ নিচে আমার ডিজিটাল ডিসপ্লে। আর এটা রেট হলো ভাই চুয়ান্ন হাজার চারশো পাঁচশো নব্বই টাকা। এটা ভাই নতুন আছে, এটা হলো non frost three eight six G D L, তিনশো ছিয়াশি লিটার গোস আর তিনশো আঠাইশ লিটার নিট। এই এগুলো না ভাই অনেকের পছন্দের ফ্রিজ, আবার অনেকে এগুলো রিফিউজ করে দেয়। কেলে ভাই জানেন ডিপ এটা ছোট, দেন রিফিউজ হওয়ার কারণে ভাই বিয়া করতে গেলে একটা একটা না একটা জায়গায় ছাড় দিতে হয়, ফ্রিজ কিনবে এক জায়গায় ছাড় দিবেন না।
আচ্ছা হ্যাঁ, ডিপটা একটু ছোট আর নর্মাল বড়। আচ্ছা
যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনতে চান ইজি, মানে খুব বাইর করে এন দেখা লাইবেন, এরা এগুলা নেবেন, কিন্তু ডিপটা একটা এক্সট্রা ইউজ করতে হবে। আমার মনে হয় না যারা এই ফ্রিজ কিনবেন হ্যাঁ ডিপে পোষাইবো, আর এক্সট্রা একটা ডিপ লাগবে লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইস কত পড়বো ভাই?
পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। হ্যাঁ, ডিসকাউন্ট জানতে ফোন দিবেন।
এমআরপি এমআরপি মানে যেটা যত বেশি দাম তত বেশি ডিসকাউন্ট।
এটা যেটা আছে বেশি রেট কমবো। হ, এটা ভাই একটা বিশ হাজারে যদি মনে করেন পার্সেন্টেজ মারি না, তাহলে মনে করেন কমবো, ধরেন দশ পার্সেন্ট মারলে দুই হাজার, বিশ পার্সেন্ট মারলে চার হাজার, এরকমই তো।
আচ্ছা, হ্যাঁ
আর যা পঁয়ষট্টি হাজারে মারবো তাহলে কত কত কমবো?
হ্যাঁ,
বিশাল ভাই, বিশাল, দশ পনেরো হাজার টাকা নাই যাবো।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো three A two G D N inverter fifty fifty, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট। এটা এমআরপি হলো ভাই উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা হলো two N five G D double X model inverter, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। এটা রেটটা ভাই এমআরপি হলো আপনার ছিচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টটা জানতে ফোন দিবেন ভাই। ওই যে ডাইনামরিসের বলছিলাম না আপডেট একটা মডেল, হ্যাঁ এটা আর হ্যাঁ এটা টাচ, এটা হলো two H two gdel model, আর দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা টাচটা, আচ্ছা, এটা টাচ মডেল আছে। আচ্ছা,
এটা হলো ভাই সিক্সটি ফর্টি, দেখতে মনে হয় ফিফটি ফিফটি, সিক্সটি ফর্টি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার একটা ইনফরমেশন দিই এদিকে আয়।
আচ্ছা,
এটা ভাই দেখেন এটা লেখা আছে না ফিফটি ফিফটি, কিন্তু এটা এই যে এইটাতে এটা চার ইঞ্চি কম বেশি আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, চ্যালেঞ্জ কম বেশি,
চার ইঞ্চি মানে ডিপের নর্মালটা চার ইঞ্চি কম বেশি আছে। এটা ক্লিয়ার করে দিলাম, মানে অনেকে না আমি ফিফটি ফিফটি বলছি, ওটা আমলে লইছে যে ফিফটি ফিফটি মানে ফিফটি ফিফটি আয়া মাপে, তো ওরকম ফিফটি ফিফটি না না হইতে পারবো না।
চুল পরিমাণ কম হইতে পারবো না।
এই কারণে ভাই আমি আবার আমার টেপ রাখছি, মাপি মাইপা টেপটা দিই সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা
তো চার ইঞ্চি কম বেশি হইব। আর এটার রেটটা হলো ভাই আপনার আহ সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে এরপর
ভাই এরপর যেটা দেখাবো না, এটা হলো ভাই ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ। দেন
হ্যাঁ, কত বড় বাবারে বাবা।
আমি কিন্তু ভাই পাঁচ ফুট সাত ইঞ্চি উপরে দেখছেন, কিন্তু এটা ধোকা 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 কিন্তু ভাই ধোকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি দোকা ভাই?
এই আইয়ের নিচে ছয় ইঞ্চি আছে ভাই, আমি তক্তর উপরে রাখছি, এই ছয় ইঞ্চি নামলে আবার আমি লাখ পাই যাবো, ঠিক আছে?
আচ্ছা, লাখ পাই যাবেন।
হ্যাঁ এই এটা মানে যত ফ্রিজ দেখতেছেন ছয় ইঞ্চি করে নামবো। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল তিনশো আশি লিটার গ্রোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট।
আচ্ছা,
মডেল হলো three F five G D H model, digital display. এটার এমআরপি হলো সাতচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ না ছিচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three A two G D N inverter, digital ডিসপ্লের মতো মাখা ডিজিটাল ডিসপ্লে না, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো আপনার চল্লিশ পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটা হলো three X seven G D L digital display inverter D D D D three X seven G D E H D D model digital display inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা রেট হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টে ফোন দিবেন। এটা হলো three X seven G D L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা এমআরপি হলো ভাই আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা। প্রাইসটা জানতে ফোন দিবেন ভাই। এখন যেটা সামনে আছেন এটা হলো টু বি থ্রি একবার update series digital display two B three G D L S A model, দুইশো তেইশ টাকা গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। রেট হলো চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উপরে ডিপ নিচে আমার ফিফটি ফিফটি। আর এটার এমআরপি হলো ভাই চল্লিশ হাজার নয়শো নব্বই। ডিসকাউন্ট প্রাইসটা জানতে ফোন দিবেন। আর একটু করে দিই ভাই, প্রত্যেকটা ফ্রিজের ডিজিটাল রেজিস্ট্রেশন অবশ্যই মাস্ট বি করতে হবে। আর ডিজিটাল রেজিস্ট্রেশনের সাথে একটা মিলিয়নের অফার আছে, ওটা নিতে হলে আমার সাথে একটু কথা বলে নেবেন। আইল্যান্ড কিনলেন লইলেন বিষয়টা এরকম না, হালকা একটু কথা কইতে হইব, একটু রুলস আছে এটা জেনে লইলেন, তাইলে ভাই মানে সব জিনিসটা সহজ হইব। আর জানতে ভালো লাগে কিনবেন, আমার দোকানে আয় কিনতে হইব বিষয়টা এরকম না, কিন্তু আমার দোকানে আপনার পাঁচ নাম্বার দাওয়াতি, আপনারা দেখবেন অনেক ব্যবসায়ী করবো, আপনি ওইখানে আসবেন, আসার পর আপনারা কল দিবেন, নিয়ে আসবে, কিন্তু আপনি যাচাই বাছাই করতে পারবেন না। সো আপনি মানে দশটা দোকান ঘুরে এরপর আমার দোকান আইন, তাহলে বুঝতে পারবেন যে আমি কম দিছি না বেশি দিছি। আর যে কাস্টমার যারা আয় না ভাই, আমি যদি এটা বিশ হাজার টাকা এরপরে পাঁচশো কম দিই, এটা হলো ভাই আমিও কোনো জায়গায় কিনতে গেলে সেমই হোক, এই সিচুয়েশন গুলো যাতে না হয়, এই কারণে আমি কই ভাই দশটা দোকান ঘুরে দেখা যাচাই বাছাই কইরা এরপর আইন। যদি আপনার টাকা, আমার মা একটা কথা কয় ভাই, মানে রিজিক নিয়ে বিচলিত হইব না, তোমার রিজিক যদি পাহাড়ের নিচে থাকবে ওরা ফুটটা বাইরে আমার কাছে আয়া পড়বে। তো আপনার টাকা আমার রিজিকে থাকলে আসবে না, রিজিকে থাকলে আসবে না। আর যদি কেউ অন্য জায়গাতে কিনা থাকেন, সার্ভিস পাচ্ছেন না, আমার ফোন দেন সার্ভিসের জন্য। অন্য জায়গাতে কিনছেন দেখে আমি অন্য জায়গাতে কিনছেন আমি সার্ভিস দেবো কিনো না, এরকম কোনো কিছু না। আপনি যেখান থেকে কিনছেন কিনছেন, সার্ভিস পাচ্ছেন না বা যে কোনো একটা বড় ঝামেলা হয়েছে, আমার একটা ফোন দেবেন। কোম্পানিতে আমার অতটুকু পর্যন্ত একটু মানে একটু আহ ই আছে, রুতবা আছে, যেটা আমি করলে স্যাররা একটু রাখে। সো যেখান থেকে ভালো লাগবে কিনবেন অবশ্যই,
কি ও ভাই, রুব্বা রুব্বা তো পুষ্প ছবির ডায়লগ।
ঠিক আছে ভাই। আমি আসলে আমি আমি কিন্তু অভিনয় করি ভাই, কিছু কিছু জায়গায় অভিনয় করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সো এটা জানতে ভালো লাগে কিনবেন আর আইবেন ভাই। আমি খুব আড্ডা প্রিয় মানুষ, আমার লাগে আড্ডা দিবেন, আপনার মন খুশি হবে, কিনুন লাগবো না। আরে মানুষের ঘুরতে হইলো তো আহে, একটু ঘুরে ঘুরে গেলেন, ভালো লাগে কথা গেলেন, না কিনলে নাই সমস্যা নাই। এই আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।